ব্যারিস্টার সুমন সাহেব, আপনাকে বলছি শুনুন, আপনার নিরাপত্তা প্রধানমন্ত্রীর কাছেও নেই, কারণ প্রধানমন্ত্রীর নিরাপত্তাও খোদ আল্লাহর কাছে। যেখানে প্রধানমন্ত্রীর নিরাপত্তা খোদ আল্লাহর কাছে, সেখানে প্রধানমন্ত্রী আপনার নিরাপত্তা কিভাবে দিবে? তাই পৃথিবীর সকল মানুষের নিরাপত্তার মালিক একমাত্র সৃষ্টিকর্তাই। আপনার অসতর্কতার কারণে আপনি নিরাপত্তাহীনতা ভুগতেছেন, তার জন্য দায়ী কি প্রধানমন্ত্রী? আপনি কি ভুলে গেছেন আপনি প্রসিকিউটরের দায়িত্ব পাওয়ার পর থেকে প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির জন্য মুখ্য ভূমিকা পালন করে গিয়েছেন? তবে তার ফাঁসি না হলেও ফাঁসির পরিবর্তে তাকে হত্যা করা হয়েছে। আমি একজন মুসলিম ভাই হিসাবে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করে। এখন আপনি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন, তার জন্য আপনাকে সাধুবাদ জানাই। এটা কিন্তু আপনার ভালো একটা গুণ। আর এই ভালো কাজটা হয়তো আপনার একটা জনপ্রিয়তা অর্জনের জন্য করতেছেন। আপনার মুখে এক কথা, অন্তরে আরেক কথা। তারপরও একটা ভালো কাজের উদ্যোগ নেওয়ার জন্য আমার পক্ষ থেকে আপনাকে স্যালুট জানাই। এখন মূল কথা হচ্ছে, আপনার প্রাণ নাশের জন্য যে হুমকি দেওয়া হচ্ছে, যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আপনাকে হত্যা করে ফেলতে পারে। তাই এই হত্যা থেকে বাঁচতে হলে আপনি ইসলাম বিরোধী কোনো কথাবার্তা বলবেন না। তোবা তিল্লা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। দিন ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করে দিন। কোরআন হাদিসকে পুঁজি করে কোনো ধান্দা করবেন না। সব কিছু বাদ দিয়ে অতীতে যে পাপ করেছেন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। আল্লাহ হয়তো আপনাকে ক্ষমা করে দিতে পারে। এতে করে আপনার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবে। সবশেষে একটি কমন কথা বলে শেষ করতে চাই, ফাতিলের ভাত যেটা বেশি ছটফট করে সেটাই ফাতিলের বাইরে গিয়ে পড়ে, আর এটাই বাস্তব সত্য।